এই মাছের আশ্চর্য ক্ষমতার কথা জানলে আপনি অবাক হয়ে যাবেন। পৃথিবীতে বহু প্রজাতির মাছ রয়েছে, বিশেষ করে সামুদ্রিক মাছগুলো আমাদের দেহের জন্য সবচেয়ে বেশি উপকারী। সামুদ্রিক মাছের মধ্যে কিছু প্রজাতি মাছের মূল্য অনেক বেশি, আবার কিছু প্রজাতির মাছ অল্প দামে কেনা যায়। অল্প দামে কেনা যায় এমন একটি মাছ হচ্ছে সামুদ্রিক লইট্টা মাছ। কিন্তু স্বল্প দামের কারণে বেশিরভাগ মানুষই এই মাছকে গুরুত্ব সহকারে দেখে না। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে এই মাছের রয়েছে আশ্চর্যজনক ক্ষমতা। লইট্টা মাছ খেলে দূর হয়ে যেতে পারে আপনার শরীরের অনেক রোগ বালাই। লইট্টা মাছ কিংবা লইট্টা মাছের আশ্চর্য পুষ্টিগুণ নিয়েই বিস্তারিত থাকছে আমাদের আজকের আয়োজন। সাধারণত দেখা যায় বেশিরভাগ মাছই অনেক ছটফটে হয়, সেদিক থেকে লইট্টা মাছ বা লোটে মাছ একেবারে ভিন্ন। এগুলো সবসময় নেতিয়ে থাকে। তবে এই মাছ খেলে যেমন শরীরের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি বিশেষ অনেক রোগ প্রতিরোধেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অনেকে লইট্টা মাছ ভালোভাবে রান্না করতে পারে না, যে কারণে বেশিরভাগ মানুষই এত উপকারী মাছ খাওয়া থেকে বিরত থাকে। লইট্টা মাছ কিংবা লোটে মাছ শুটকি হিসেবেও খাওয়া যায়, কিন্তু অনেকেই শুটকি থেকে গন্ধ বের হয় বলে শুটকি খেতে পছন্দ করেন না। তারা লইট্টা মাছ রান্না করে খেতে পারেন। রান্না করা লইট্টা মাছ এতটাই সুস্বাদু যে কেউ একবার খেলে তা আর ভুলতে পারে না। শান্তশিষ্ট স্বল্প দামের এই মাছের উপকারী দিকের কথা বলে শেষ করা যাবে না। লইট্টা মাছে রয়েছে উচ্চমানের প্রোটিন। শরীরের পেশি মেরামতে এবং কোষের বৃদ্ধিতে এই প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষকদের মতে, সুস্বাস্থ্য বজায় রাখতে শান্তশিষ্ট সামুদ্রিক এই মাছটি শরীরের জন্য অপরিহার্য। লইট্টা মাছে রয়েছে ভিটামিন এ। এই ভিটামিন এ যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তেমনি চোখকে দীর্ঘদিন ভালো রাখে। ভিটামিন এ আমাদের ত্বকের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ভিটামিন এ ত্বকের চেয়েও বেশি কাজ করে চোখে। ভিটামিন এ এর কারণে রেটিনা সুষ্ঠুভাবে কাজ করতে পারে এবং কর্নিয়ার অখণ্ডতা বজায় থাকে। এছাড়া লইট্টা মাছে রয়েছে ভিটামিন K12, DNA সংশ্লেষণের জন্য যেমন দরকারি, তেমনি একটি স্নায়বিক কার্যক্ষমতাও ঠিক রাখে। এটি স্নায়ুকোষকে ভালো রাখে। এছাড়া শরীরের লোহিত রক্তকণিকার পরিমাণ ঠিক রাখে। শুধু তাই নয়, সামুদ্রিক এই মাছে পাওয়া যায় ভিটামিন ডিও। সূর্যের তাপে ভিটামিন ডি সবচেয়ে বেশি তৈরি হয়। তাই অনেকের মতে লইট্টা মাছের থেকে লইট্টা শুটকিতে সবচেয়ে বেশি ভিটামিন ডি থাকে। কারণ লইট্টা মাছ যখন রোদের তাপে শুকানো হয়, তখন এর মধ্যে অনেক ভিটামিন ডি তৈরি হয়। আমাদের শরীরে হাড় ভালো রাখার জন্য ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ, আর ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণ করে রাখতে পারে। আমাদের শরীরের আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো লোহিত রক্তকণিকায় থাকা হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিন ফুসফুস থেকে পুরো শরীরে অক্সিজেন বহন করে থাকে, আর এই হিমোগ্লোবিন তৈরির জন্য প্রয়োজন আয়রন। এই আয়রন পাওয়া যায় লইট্টা মাছ থেকে। শুধু তাই নয়, লইট্টা মাছে ফসফরাসের মতো উপাদান থাকে, যেটি কিডনির কার্যক্ষমতা ভালো রাখে। এতে থাকা ক্যালসিয়াম দাঁতের ক্ষয় ক্ষমতা রোধ করে এবং হাড়কে সুস্থ রাখে। সবসময় নেতিয়ে থাকা শান্তশিষ্ট সামুদ্রিক মাছের আরও অনেক ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে, যা দেহকে সুস্থ রাখতে অত্যন্ত কার্যকর।